করে পার্লামেন্ট বিক্রি করে দিলাম। কি পার্লামেন্ট বিক্রি করলে জাতি কি বলবে? আল্লাহু আকবার। উনি উনি আরাফার ময়দানে একশোটা উট নিতেন, একশোটা ছাগল নিতেন, আর একশোটা দাস গোলাম নিতেন, নিয়ে আরাফাতের ময়দানে সবগুলিকে আজাদ করতেন, সবগুলি কুরবানি করতেন। আল্লাহু আকবার। চিন্তা করছেন? কাজে আমরা আজ কুরবানির ব্যাপারটাকে শুধু নিজের খাওয়ার কথা যেন না ভাবি। গরিব দুঃখী, আজকে আপনি সারা বছরই খেয়েছেন আলহামদুলিল্লাহ, গরিব দুঃখী আপনারা জানেন, রিক্সা চালক, ভ্যান চালক, গাড়ি অমুক তমুক গরিব দুঃখী, সাধারণ মিডিয়াম যারা মধ্যবিত্ত তারাও তখন গোস্ত কিনে খেতে পারে না। আপনি তাদের কথা ভাবেন, বেশি করে দেন। আপনি নাস্তিকদের কথায় কান দেবেন না যে এটা পশু হত্যা কেন করছে, এটা দান করে দেয় না কেন, হজ করতে কেন যাচ্ছে। তো ওরা কি কোনোদিন গরিবকে দিয়েছে নাকি? তোমরা কি দিয়েছ? যারা হজ উমরা করে তারাই তো গরিবদেরকে দেয়। এবং কোরবানি অবশ্যই যেন আমরা অপরিচ্ছন্ন, অপরিষ্কার, গান্দা পচা যেন না করি, সেটার খেয়াল রাখতে হবে। দেখা যায় দুই তিন দিন আর বের হওয়া যাচ্ছে না গন্ধে, না নিরাপদ জায়গাতে। আসলে তো উন্নত দেশগুলিতে জবাই করার জায়গা শহর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে। সৌদি আরবে মাসলাখ বলে, মাসলাখ, যেখানে জবাই টবাই খালানো হয় অনেক দূরে। ওটা যদি বৈশাখ ঝড় আসে তবু গন্ধ আসবে না এত দূরে। এবং ওইটা সম্পূর্ণ ড্রেন করা সুন্দর ব্যবস্থাপনা, সেখানেই গিয়ে আপনার কোরবানির পশু জবাই করতে হবে। আপনি উন্নত দেশ জানেন, ইউরোপ আমেরিকায় যে সেখানে যেখানে সেখানে কোনো জবাই সিস্টেম নাই। তাহলে পশুকে আমরা ভাগার কোরবানি আপনি দুইজনে, তিনজনে, চারজনে, পাঁচজনে, সাতজনে করতে পারবেন। গরু আর উট যদি হয়, ছাগলে, ভেড়া দুম্বাতে, ভাগাতে সবে অংশগ্রহণ করা যাবে। মালিকানায় গরু এবং উটে ঊর্ধ্বে সাতজন অংশগ্রহণ করা যাবে। আমাদের অনেকেই মনে করে সাতজনই হইতে হবে, এই জন্যে আমি কোরবানি দিই সাতটা ভাগা বসাই। কোথায় পাইছে এটা? বিরাট একটা। কে বলছে আপনাকে সাতটা ভাগ নাম নাম দিয়ে ছেলের মেয়ের বইয়ের দাদার নামে তারপর জয় করবেন? কোথায় পাইছে এটা? কোথায় কোন নিয়ম এটা? না, এটা নিয়ম না। ভাগা ভাগা করে, আরে ভাগা ভাগা দিলে তো ভাগা ভাগা নম্বর পাবেন, সাত ভাগে এক ভাগ পাবেন। সবার নামে যদি দেন তাহলে সবাই তো গোটা গোটা পাবে। বোকা, তুমি জানো না বলেই সব কামাইছো, আল্লাহর কি ভান্ডার কম আছে? কুরবানির যত মোটা তাজা হবে, তবে মোটা তাজা আপনাদের এখন ওই ফিড ফিড খাওয়াই সব, হ্যাঁ মানে অসুস্থ বানিয়ে। এবং আপনারা দেখেছেন যে এমন কিছু গরু মারা যায়, কিন্তু বিক্রি না হলে কুরবানি এর পরে খাওয়া বন্ধ করলে মরে যায়। এমন অনেক কি যারা ব্যবসায়ী অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই জন্যে নর্মাল জি আবু লুবাবা বিন সাহাল বলছেন, মদিনায় আমরা সাহাবীরা মোটা তাজা করতাম, মুসলিমরাও মোটা তাজা করতো। এখনও গ্রামগঞ্জে এখন মনে হয় কম, আগে ছিল। আমরা দেখেছি আমাদের বাড়ির খাসি জবাই করলে এক মনের কম তো গোস্ত হতো না, কারণ মোটা তাজা করা হতো খাওয়াই খাওয়াই। গরু মনে করেন ছয় মাস আগে ওর হাল চাষ টাস সব বন্ধ, ওরে খাওয়ার টয় মোটা তাজা করা হতো, ন্যাচারাল অর্গানিক খাওয়া দাওয়া। এখন তো সব কিছুই ভেজাল হয়ে গেছে। তাহলে আগে থেকে কিনা এটা মোটা তাজা করা, কোরবানির গোস্ত নিজে খাবেন, গরিব মুসলিমকে খাওয়াবেন, আত্মীয় স্বজনকে দিবেন। তিনটা একুরের সমান সমান ভাগ হতে হবে এমন জরুরি না, তিনটা খাত হতে হবে। যেটা বড় দরকার সেটা বড় করেন। সারা বছর খেয়েছেন, আপনারা তো ফ্রিজ ভর্তি করার কি দরকার? আজ তো গরিবের পেটে যাওয়া দরকার, আজ তো আত্মীয় স্বজনে যাওয়া দরকার। এখন আপনি বলুন না তিন ভাগ, তিন ভাগ কেউ কেউ মোস্তাহাব বললেও বর্তমানে মোস্তাহাব তো সেটাই যেটা আপনার উপকার অন্যের বেশি হবে, দান বেশি হবে। এই জন্য আমরা চেষ্টা করব কোরবানিটাকে সঠিকভাবে, সুন্দরভাবে, শরীয়তসম্মত, সুন্নতসম্মত আমরা করার চেষ্টা করব, যাতে পশুটা নিখুঁত হয়, পরিপূর্ণ হয়, এটা আমরা করার চেষ্টা করব। এই কোরবানি একটা সুন্দর ইবাদত, এটাকে গোস্ত খাওয়ার নাম দিয়ে যেন আমরা আমরা যেন এটাকে নষ্ট না করি। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এটা তাকওয়ার সাথে আল্লাহর খুশির জন্য নবীর তরিকায় করবো ইনশাআল্লাহ। এরপরে যে কাজটা আমরা করবো এই দশ দিনে, সেটা তো আমাদের ঈদের সালাত আছে, আছে ঈদের সালাত। ঈদের সালাত এই কাজটা আমরা গুরুত্ব সহকারে পড়ব। ঈদের সালাত বারো তাকবীরে দুই রাকাত সালাত সুন্নতি তরিকায় পড়ার চেষ্টা করব। যেখানে সুন্নতি তরিকায় পড়া হয় একটু দূরে হলেও গিয়ে ওখানে পড়ার চেষ্টা করেন। এই ঈদের সালাতে মহিলাদেরকে উপস্থিত করার ব্যবস্থা করাটাও দরকার। ওলামারা কেউ কেউ বলেছে এটা ওয়াজিব মহিলাদেরকে নিয়ে যাওয়া। এমনকি আল্লাহ নবী আলাইহিস সালাম ঋতুবতী নারীদেরকেও নিতে বলেছেন, যারা তারা মুসলিমদের দোয়ায় শরিক হতে পারে। ঈদ একটা আনন্দ, মা গেলে বাচ্চারা যাবে, বাচ্চারাই সবচেয়ে বড় আনন্দের সিংহভাগটা গ্রহণ করে, তারপরে মহিলা, তারপরে পুরুষরা। আজকাল আমাদের মহিলারা যেতেই পারবে না, মসজিদেও ব্যবস্থা নাই, ঈদগাঁও ব্যবস্থা নাই। এগুলো সত্যিই আমাদের জন্য দুঃখজনক। এজন্য আমরা এই কুরবা কী বলে ঈদের সালাদটাকে গুরুত্ব দিয়ে আমরা আদা করবো ইনশাআল্লাহ। এবং ঈদের যাওয়ার যে আদবগুলি, এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা, না খেয়ে যাওয়া, এবং কুরবানির পশু জবাই করে তারপরে সেটা খাওয়া, এবং ঈদের সালাত বিশেষ করে মুসাল্লায় বাইরে পড়া এবং সেটা ফার্স্ট টাইমে পড়া। আপনারা জানেন যে দুই দিন ইশরাকের নামাজ নাই, দুই ঈদের সালাত, সূর্য উঠবে পনেরো মিনিট হলে তো ইশরাকের নামাজ পড়বেন না, তখন ঈদের সালাত শুরু হবে।
কুরবানিরটা পনেরো মিনিট পরেই, আর ঈদুল ফিতর ফিতরা দেওয়ার জন্য পাঁচ মিনিট হয়তো আরও দেরি করতে পারেন, যারা ফিতরা টিতরা দেয় নাই, ফিতরা দেয় নাই তাদের জন্যে। ব্যাস, আমরা এখন দেরি করতে করতে, আর যে গরমের দিন, আমরা দিনাজপুরে একটা ছোট্ট ঈদগায় আমি নামাজ পড়াই, থাকলে পড়াই, আমরা এসে পশু জবাই টবাই করে যখন আমরা খুব রিল্যাক্সে জোহরের নামাজ পড়ি তখন ওরা গরু গোস কাটতেই আছে। তো যদি আপনি এত দেরি করে আটটা নয়টা এগারোটায় নামাজ পড়েন, তো পশু জবাই করবেন, এরপরে পা খাওয়া দাওয়া, তো আপনার যদি সুগারের রুগী হয় তো এই বেচারার তো বারোটা বেজে যাবে। আর সাধারণত সাহুর হয়তো না খেয়েই তো থেকে, রাসূল সাহুর খেয়েছেন বলে তারও প্রমাণ নেই যে তিনি এর জন্য সাহুর খেয়েছিলেন। তাহলে এই যে এখানে তো একটা রাসূলের সুন্নত, আপনি ক্ষুধা লাগবে জবাই করবেন, এই খাওয়াটাও তো একটা মজা হবে। আসলে ঈদের দিনের খাওয়ার যদি এইভাবে সত্যি আমি নিজে করে দেখেছি, যেই দিনের এইভাবে সকালে না খেয়ে আপনি গরু তাড়াতাড়ি জবাই করে নিজে অংশগ্রহণ করেন, কেটে কুটে আপনি পাক করে খাবেন, আর একটা মজা, আত্মীয় স্বজন সবাই নিয়ে যারা আছে সবাই এসে বসে খাও, ঈদের দিনে পেট পুড়ে খাও, একদিন যেন বলতে পারো না পেট পুড়ে খেয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি সেই দিনে যারা আসে বাবা বসো পেট ভরে খাও, কারণ সারা একটা কিন্তু গোস্ত খেয়ে তো মানুষ পেট ভরে না, সেই দিনে তো পেট ভরার দিন। এটা ইবাদত, এটা আল্লাহর কাছে প্রিয়। তাহলে এই জন্যে আমরা একে সেই দিনের ঈদের সালাদটাকে দ্রুত পড়ার চেষ্টা করি, সুযোগ যার দিয়ে থাকে। আপনি যদি মসজিদ কমিটির দায়িত্বশীল হন, আপনি যদি মাঠ মাঠ কমিটির দায়িত্বশীল হন, এই সুন্নতটাকে জীবিত করা আমাদের দরকার, প্রয়োজন। এরপরে দশ নম্বর যে কাজটা, সেটা হলো আজ পৃথিবী জুড়ে পাপাচারে ভরে গিয়েছে, অন্যায় কোনটা হচ্ছে না বলেন? জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন, খারাপি, মদ, জুয়া, সুদ, ঘুষ, হিংসা, বিদ্বেষ, হ্যাঁ, আমাদের মাঝে সম্পর্ক ছিন্ন, আত্মীয়তার, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার, হক আদায় করছি না, আমানতদারি করছি না, খেয়ানতে ভরা, ধোকাবাজি ধরা, মানুষ গিবাতে, সে চুগলখড়িতে, সব ধরনের হিংসা, বিদ্বেষ, জাদু। সুবহান আল্লাহ, মনে হচ্ছে আমার ইদানিং আমি কিছু কাউন্সিলিং আরও করে বলছিলাম, এবং এরা ঝাড়ফুঁক আমাদের কিছু কি বলে ওটাকে রোকেয়া সারিয়াতে মনে হয় পঁচাত্তর পার্সেন্ট ফ্যামিলি বুঝি আর কি জাদুগ্রস্ত। মা জাদু করে দিয়েছে, মা জাদু করছে, বৌমার ছেলের সম্পর্ক এত ভালো কেন? আমি তো বলি খবরদার বোকারা, মা আর বোনের সামনে বউকে বেশি ভালোবাসবা না, আর এর বসে প্রশংসাও করবা না, না হলে তোমার খবর হয়েছে। বউরে বলে দিবা তোমার সামনে একটু, ওদের সামনে একটু ওর সঙ্গে একটু কন্ট্যাক্ট করে নিন, সহ্যই করে না। সুবহানাল্লাহ, মনে হয় সতী, আমার বোন আমার বউয়ের যেন সতী, নাউজুবিল্লাহ, আমার মা যেন সতী, নাউজুবিল্লাহ। এটা কেমন করে হয়? ভাবিকে বলছে, ভাবি আমার মা বাবার প্রতি খেয়াল রাখবা, এই সমস্ত বৃদ্ধাশ্রম ট্রম খবরে চিন্তা করবে না। আর এই বেটি তার জামাই রে, তার স্বামী রে বলে, তোমার মা বাবারে তুমি বৃদ্ধাশ্রম না তো তোমার সংসারই করবো না, তোমার বাড়িতে আমি খামুই না দামুই না। দেখেন কি কাণ্ড বর্তমানে। আর সব কিছুর মধ্যে তছনছ। এই জন্য আপনাদের বলবো, এই দশ দিনে আমরুল মারুফ ওয়া নাহিল মুনকারের কাজ করেন, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা একটা জরুরি কাজ আমাদের এখন। এটা আমার ইমানের একটা অঙ্গ। আমার ভালো কাজ নিজে করা, পাপের কাজ ছাড়া এবং অন্যকে করানো ছাড়ানো, এই কাজটা ফরজে আইন। আমিরুনা বিল মারুফ ওয়া নাহুনা আনিল মুনকার। মুমিনদের বিশেষ গুণ হলো সৎ কাজের আদেশকারী, অসৎ কাজের নিষেধকারী। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এই উম্মতের শ্রেষ্ঠত্বের একটা কাজ তো হলো কি, যে সে সৎ কাজ আদেশ করবে, অসৎ কাজ নিষেধ করবে। আজ এমন পাপাচারে ভরে গিয়েছে, এমন একটা অবস্থা যে ওই যুগ রাসূল বলেছেন এরপরে দোয়া করবে, তাহলে দোয়া আল্লাহ কবুল করবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য বন্ধুরা, এই দশ দিনে আপনি আপনার জায়গা থেকে যতটুক সম্ভব ভালো কাজ, যারা নামাজ পড়ে না, যারা রিজার্ভ করে না, যারা ভালো ভালো কাজের কথা বলেন এবং পাপের কাজ থেকে মানুষকে নিষেধ করেন। এর সাথে আমরা আরও যত নেক আমল করা সম্ভব এই দশ দিনে আমরা সম্ভবপর আরও যত ভালো কাজ আছে করার চেষ্টা করব। আমি এখানে শেষ করতে চাই বন্ধুরা, এই দশ দিনকে আমরা স্পেশালভাবে গুরুত্ব সহকারে, সাইদ ইবনে জুবাইর তাবি, তিনি এই দশ দিনে এত আমল করতেন, অপারগ হয়ে যেতেন, কাহিল হয়ে যেতেন, পারতেন না, সাধ্যে কুলাতো না। কারণ এই দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই জন্যে এই দশ দিন হয়তো আপনি তাহাজ্জুদটা আবার, তাহাজ্জুদ হয়তো আবার গড়বড় হয়ে গেছে, আবার ওইটাকে একটু হ্যাঁ ঠিক করে নেন। এই দিনে রাত্রে উঠে কাদা ভুলে গেছেন, আবার উঠেন। আমি মনে করি এই দশ দিনকে আমরা যদি সত্যিই, এবং এই দশ দিনে আমরা হাজিদের সাথে হাজিদের সাথে আমরা যেরকম তারা নখ চুল কাটবে না, আমরাও যারা কুরবানি দেবো তারা আমরা কাটা বন্ধ করব। তারাও যেরকম জবাই করবে হাদি, আমরাও করব কুরবানি। তারাও ইহরামের কাপড় পরে যেমন তকবির তাহলিল পড়বে, আমরাও না পড়ে তকবির তাহলিল করব। তারা আরাফাতে বিশেষ দিনে জাহান্নামের নাম কাটাই নেবে, আমরাও সিয়াম রেখে আরাফাতের দুই বছরের গুনাহ মাফ করে আমরাও আল্লাহর কাছে দোয়া করে আমরা নামটা কাটাই না কেন? আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে জিলহজ মাসের মাত্র আর কয়েকদিন পরেই আসতেছে দশ দিন, এই দশ দিনের প্রস্তুতি এখন থেকে আমরা শুরু করি। রব্বুল আলামিন এই দশ দিনে আমাদেরকে তোমার জান্নাতের যে তুমি অফার দিয়েছ, পৌঁছার আমল দিয়েছ, আমরা যেন বেশি করে করে তোমার সন্তুষ্টি অর্জন করে আমরা পাপমুক্ত হয়ে তোমার জান্নাতি সদস্য হতে পারি। হাজিরা হজ করে মাবরুর করে পাপমুক্ত হয়ে আসবেন, তারা জান্নাতি হয়ে আসবে। আমরা বাড়িতে থেকেও গরিব মিসকিনদের জন্য আল্লাহ অফার কিন্তু বন্ধ করে দেয় নাই, সবাই এটা আমরা সুযোগ গ্রহণ করতে পারি। রব্বুল আলামিন সেই সুযোগ তৌফিক আমাদেরকে দান করো। আজকের আয়োজনে যারা আছেন সার্বিকভাবে সকলকে আল্লাহ রব্বুল আলামিন আরও তুমি তৌফিক দান করো। এই প্রতিষ্ঠান থেকে রব্বুল আলামিন তুমি আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সব ধরনের সহযোগিতা তুমি আমাদেরকে দান করো। এই প্রতিষ্ঠানের যত কিছু মানে প্রতিবন্ধকতা থাক আছে থাকতে পারে সবগুলি থেকে তুমি মুক্ত রাখো রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানটিকে।
বাচ্চারা ছেলের ছেলের জন্য দোয়া করব।
হ্যাঁ, আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব, ওনার ছেলে অসুস্থ, একটি মাত্র সন্তান, তিনি ক্যান্সার ধরা পড়ছে। আপনার সবাই খাসভাবে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে তার অপারেশন হবে, অপারেশন সাকসেসফুল যেন হয় ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ দোয়া করবেন, সবাই কবুল করবেন ইনশাআল্লাহ। আমি বলবো ওনাকে বিশেষভাবে সাদাকা করার জন্যে, সাদাকা দান খাইরাত যেটা বলেছি, রাসূল বলছেন তাদা উমারদা তাদা উমারদা বিসাদাকাত, তোমরা তোমাদের রোগীদেরকে দান সদকার মাধ্যমে চিকিৎসা করো। এটা কঠিন একটা বিষয় দান সদকা, এই জন্য একই যে দিলাম আমি, এবং নিজের আত্মীয় স্বজন হলে আরও ভালো। কোনো ভালো সহি আকীদা মানহাজের কোনো মসজিদে, ইসলামী সেন্টারে, কোনো দায়ী, কোনো দাওয়াতের কাজে রব্বুল আলামিন ইনশাআল্লাহ তাকে নিরাময় দান করবেন, আমরা আশা করি ইনশাআল্লাহ। রব্বুল আলামিন কবুল করে নেন। আমরা দোয়া করি যারা মারা গিয়েছেন আল্লাহ তাদের ক্ষমা করে দাও, যারা আমরা বেঁচে আছি আল্লাহ বিপদে আছে বিপদ দূর করে দাও, অসুস্থ আছে সুস্থ করে দাও, যার যার মনের আশা পূরণ করে দাও, ছেলে মেয়েদেরকে নেককার পরিষ্কার বানায় দাও। রব্বুল আলামিন দুনিয়ায় সুখে শান্তিতে রাখো, আখিরাতে আল্লাহ আমাদেরকে পরকালে তোমার জান্নাতুল ফেরদাউসের একজন সদস্য কবুল করো। আজকে যারা আমরা একত্রিত হয়েছে রব্বুল আলামিন কবুল করেছো তুমি এখানে কবুল করে রোজ হাসরের ময়দানে তোমার প্রিয় হাবিবের সাথে, আর শেষ আমাদের সাক্ষাৎ যেন জান্নাতুল ফেরদাউসে আমরা একত্রিত হতে পারি। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম আস্তাগফিরুহু সাল্লাল্লাহু মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জাযাকুমুল্লাহু খাইর ওয়া বারাকাল্লাহু ফীকুম। আমাদের কাছে অনেক বড় বড় প্রশ্ন আসছে দেখা যায়, হ্যাঁ আমি চেষ্টা করব সংক্ষিপ্ত উত্তর দেওয়ার জন্য। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আমি পরিবারের ছোট ছেলে, বাবা মারা যাওয়ার পর বড় ভাইয়া বোনদের ও মায়ের ন্যায্য হক বাবার সম্পত্তিতে দিতে না চাওয়ায় পরিবারের দুটি পক্ষ তৈরি হয়েছে।
আমি মা ও বোন মেজ ভাইয়ের বাড়িতে থাকতাম। সেজ ভাই বললেন, যারা বাবার সম্পত্তিতে ভাগ নেবে তারা আমার এখান থাকতে পারবে না। আমি আমার মা ও বোনকে নিয়ে ভাড়া বাসায় থাকা শুরু করি বড় ভাইয়ের সাথে। এখন আমাদের কথাবার্তাও হয় না। প্রশ্ন হলো, আমি বা আমরা কি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী হিসেবে বিবেচিত হব? সম্পত্তি পান নাই, অন্যায় করেছে বড়, তার আপনিও কি সম্পত্তি, আপনিও কি তার সম্পর্ক কেটে আপনিও অন্যায় যাবেন? অবশ্যই আপনি সম্পর্ক ছিন্নকারী হবেন। রাসূল বল সিলমান কাতাক, যে তোমার সম্পর্ক ছিন্ন করে তুমি কি করো, সম্পর্ক বানাও। আহসিন মান আসা ইলাইক, যে খারাপ করে তুমি ভালো করো। অর্থাৎ আপনি আপনার সম্পর্ক রাখার চেষ্টা করবেন। আপনার সম্পর্ক ছিন্ন করে আপনিও তার মতো হবেন না ইনশাআল্লাহ। হতে পারে তার জন্য দোয়া করেন এবং এবং দেশীয় নিয়মে বা সামাজিক নিয়মে যেখানে গেলে আপনার ভাগ পাবেন সেখানেও গিয়ে আপনি চেষ্টা করুন। দোয়া করি ওই ভাইদের যারা বঞ্চিত করছে তাদের আল্লাহ হেদায়েত দান করুন এবং আপনাকেও সম্পর্ক রাখার তৌফিক দান করুন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যাকাত ফরজ হলে তার উপর কি কুরবানি ওয়াজিব হবে? এছাড়া কুরবানি কাদের উপরে ওয়াজিব? যাকাত ফরজ হলেই কোরবানি ফরজ এমন কথা না, আর ফরজ না হলেই ফরজ না এমন কথা না। আমরা আমাদের দেশে একটা নিয়ম শুনি, যার যার ঋণ আছে তার যাকাত নাই, তার হজ নাই, তার কুরবানি নাই, কিছুই নেই। এই কথাটা ঠিক না, এই কথাটা ঠিক না। যদি যাকাত কি বলে আপনার ঋণ আছে, ঋণ পরিশোধযোগ্য আপনার হজের সময় কুরবানির সময়, তাহলে আপনি যদি হজ করেন, কুরবানি করেন, ঋণ পরিশোধ করতে পারবেন না, তাহলে আগে ঋণ করতে হবে পরিশোধ। যদি সময় হয়ে যায় পরে দিলেও হবে, আনলিমিটেড সময় আছে, সমস্যা নাই। আপনি তো হজ মহাজন, আপনি তো হজ কর্জা হাসানা নিয়েও করতে পারেন, কুরবানি তো আপনি কি আপনি কর্জ নিয়েও করতে পারেন, তবে ব্র্যাক ব্যাংকের সুদের টাকা দিয়ে কুরবানি করবেন না। বা সবাই কি বলবে, বাচ্চারা কোথায় যাবে, তাই সুদ করে হলেও আপনি কুরবানি দেবেন, এটা আপনার প্রয়োজন নেই। তাহলে কোরবানি কার প্রতি ওয়াজিব হবে? যার সামর্থ্য আছে, যার সামর্থ্য আছে তার প্রতি। সামর্থ্য কার? যার যার সামর্থ্য। কাউরি তো উট করে দেওয়ার সামর্থ্য, কারোর তো গরু, কারোর তো ছাগল, কাউরি ভাগা, এখন ওটাও সামর্থ্য নাই, তো আপনার প্রতি নাই। তাহলে আমাদের মনে রাখতে হবে সামর্থ্য যার প্রতি তিনি কুরবানি দেবেন, যার সামর্থ্য নেই তার প্রতি ওয়াজিব না। ওস্তাদ, আমি প্রায় অন্যায় কাজে লিপ্ত হয়ে পড়ি, যদিও কিছুক্ষণের মধ্যে আল্লাহর নাম স্মরণ হয়, তবু আমিও পথ থেকে রক্ষা পেতে চাই। আমাকে একটু নসিহা করার অনুরোধ রইল। যারা বারবার পাপে লিপ্ত হয় তওবা শক্তভাবে করতে হবে।
আল্লাহকে লজ্জা করতে হবে, আল্লাহর ক্যামেরা সেট করা আছে জানতে হবে, এবং বেশি বেশি করে তওবা ইস্তেগফার, নেকি বেশি করে ইমানকে তাজা করে। ইমান দুর্বল বলে আপনি পারে পাপে বারবার চলে যান, এই জন্যে আপনি খালিস তওবা করেন, আপনি নেকির কাজ বাড়াই দেন। আপনি যেই কারণে পাপ পাপে লিপ্ত হন সেই কারণগুলি, জায়গাগুলি, ব্যক্তিগুলো আপনি কি পরিহার করুন, আর আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ আমারে তুমি হেফাজত করো, তুমি যেন পাপে আমি না লিপ্ত হই। ইনশাআল্লাহ আপনাকে হেফাজত করলে আল্লাহ আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আমার বাবা অনেক অসুস্থ, আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো হুঁশ থাকে কখনো থাকে না। ওনাকে নামাজ আদায় করতে বললে শুধু আ তাকিয়া থাকে। এখন ওনার নামাজ কিভাবে আদায় করব। যখন তার হুঁশ জ্ঞান কাজ করে না তখন কোনো তার ইবাদত নাই। যখন হুঁশ জ্ঞান কাজ করে তখন তাকে উজু বা তায়াম্মুম করে নামাজ পড়তে বলবেন, প্রয়োজনে পাশে বসে বসে বলবেন এখন সূরা ফাতিহা পড়ো, এখন রুকু করো, সেজদা করো। আর সেটুকু না বুঝলে তার যেহেতু বিবেক কাজ না করলে কোনো ইবাদত নাই। এই জন্য যদি এমন অবস্থায় আপনার দায়িত্ব হলো তাকে পর্যবেক্ষণ করা এবং যখন তার হুঁশ থাকে তখন সালাত পড়ানো, যখন হুঁশ নাই কাজাও নাই, নামাজও নাই, কিছুই নেই, কাফফারাও নাই ইনশাআল্লাহ। সালাতে আমার যেই দুরূদ শরীফ পড়ি, যেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একই দুরূদ শরীফ পড়তেন, জি, একই দুরূদ তিনিও পড়তেন, একই দুরূদ তিনিও পড়তেন, জি। আরাফাতের দিন বাংলাদেশের কিভাবে শনাক শনা কি শনাক্ত করব? কোন দেশে থাকেন আপনি? <laughs> এখন তো আরাফাত কবে হবে এক সপ্তাহ আগেই তো জানা যাবে, সব সোশ্যাল মিডিয়ায় তো চলে আসবে। কাজে আপনি ওখানে আরাফাত কবে হচ্ছে, চাঁদ দেখা যাচ্ছে, আপনি জানবেন। ইসালে সওয়াবের জন্য চল্লিশা চল্লিশা করা ঠিক। ইসালে সওয়াব মানে সওয়াব পৌঁছানো মাইয়াতের আখিরাতের অ্যাকাউন্টে। আটটা অপশন আছে: দোয়া, দান সদকা, হজ, ওমরা, কোরবানি, গোলাম আজাদ করা, দাস দাসী, ঋণ পরিশোধ করা, আর তার রোজা থাকলে রোজা আদায় করে দেওয়া। আট আটটার বাইরে কোনো আর অপশন নাই। কাজী কোরআনখানি করা, চেহলাম করা, ফাতে করা, দশখানি করা, হুজুর ডাকা, অমুক তোমায় কোনোটাই পৌঁছবে না, এগুলি করবেন না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। কোরআন খতম না করে মাঝের কিছু কিছু জায়গা হতে তেলাওয়াত করা কি উচিত হবে? অর্থ না বুঝে কোরআন তেলাওয়াত কোনো ফজিলত আছে কি না? আপনি গুরুত্বপূর্ণ সূরা, গুরুত্বপূর্ণ আয়াত, বিশেষ বিশেষ জায়গা পড়তে পারেন, সমস্যা নেই। যদি আপনি পুরা খতম করার আপনার হ্যাঁ আপনার ই না থাকে, নিয়ত না পড়েন, অর্থ না বুঝে পড়লে তেলাওয়াতের নেকি হবে না। একটা গ্রুপ বাইর হয়েছে, কিছু এখন নতুন মুফতি হয়েছে যে কোরআন বুঝে না পড়লে কোনো নেকি নাই।
রাসূল বলছেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহ, যে কোরআনের একটা হরফ পড়বে তার জন্য ফালাহু বি আশরা ফালাহু লাহু বি আশরা হাসানা, দশটা নেকি। রাসূল তো কেরাত করতে বলছে, বুঝার কথা বলেই নাই। তাহলে আপনি কোথা থেকে হুজুর মুফতি হয়ে গেলেন যে না বুঝে পড়ে নেকি হবে না? না, এমন কথা ঠিক না, নেকি পাবেন, তবে কোরআনের দশটা হক আছে, সেগুলিকে শুধু পড়ার মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, বাকি হকগুলো আদায় করার চেষ্টা করতে হবে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় তো শায়েখ, আমার প্রশ্ন, মুমিন মুসলিমদের জন্য কি আমির থাকা আবশ্যক কিনা? যদি আমির থাকা আবশ্যক হয় তাহলে আমরা কাকে আমির মানব বর্তমানে? আমিরের আরবি হলো ইমাম, ইমাম বা আমির। তিনজন সফরে গেলেও তো আমির নিয়োগ করার কথা আছে, ওরা তো বায়াত করতে হবে নাকি না? এখন ইমাম সাহেব তিনিও তো ইমাম, তিনিও আমির একজন, তারা তো বায়াত করতে হবে না। এখন আমির থাকা আবশ্যক জি, একটা রাষ্ট্রে একটা রাষ্ট্রে মুসলিমদের প্রতি আবশ্যকীয় তারা একজন ইমাম নির্বাচন করে, অর্থাৎ রাষ্ট্রীয় প্রধান আমিরুল মুমিনিন নির্বাচন করবেন, এবং তার কাজ হবে এই দেশটাকে, এই দেশে একামাতুদ্দিন, দিনকে কায়েম করা। দিন কায়েম কি? আল্লাহর ইবাদত হবে সর্বত্র নবীর তরিকায়, হলো দিন কায়েম, একে বলে দিন কায়েম। ওয়া সিয়াসাতুদ দুনিয়া বিহি, এবং এই দিন দিয়ে সে দুনিয়া পরিচালনা করবেন। আর এই কাজে তাকে সাহায্য করার জন্য তিনি বায়াতও নেবেন, তিনি নিজে বায়াত নেবেন, তার দায়িত্বশীলরা বায়াত নেবেন, এটাই হলো নিয়ম। এখন যেই দেশে যেই দেশে শতকরা পঁচানব্বই জন বেনামাজি, শিরিক করে পঁচাত্তর জন, সেই দেশে আমির কিভাবে হবে? তাহলে সেই দেশে এই তাওহীদ এবং সুন্নাহ কায়েমের দাওয়াত করতে হবে ব্যক্তি পর্যায়ে, পরিবার পর্যায়ে, সামাজিক পর্যায়ে। তখন ওই দেশের লোকজন দিন সম্পর্কে সচেতন হবে এবং তখনই তারা একজন প্রকৃত মমিনকে নির্বাচন করতে পারবে। তাছাড়া যেখানে বাংলাদেশের মানুষ এই তাওহীদি জনতা নিয়ে আপনি দিন কায়েম করে ফেলবেন, পার্লামেন্ট দখল করলেই সব কিছু হয়ে যাবে, এই ধরনের মিথ্যা প্ররোচনা এবং স্বপ্ন দেখা আহাম্মকদের কাজ এবং দিন দিনকে না বোঝার বহিঃপ্রকাশ। কাজেই বর্তমান আল্লাহ নবী আলাইহিস সালাম বললেন যে যদি হোজাফাতুল ইয়ামানের হাদিস যেটা বুখারী মুসলিমের, ইল্লাম ইয়াকুল্লাহু ইমাম ওয়ালা জামা, যদি ইমামও না থাকে, জামাতবদ্ধও না থাকে, তখন কি করব? সব দলে দলে বিভক্ত হয়ে গেছে। রাসূল বললেন ফাআতাজিল তিলকাল ফিরাকা কুল্লাহা, সমস্ত দল ছেড়ে দিবা। যদিও তুমি একটা গাছের শিকড়কে দাঁত দিয়ে কামড়ে ধরে থাকো, ইমানের উপরেই থাকবা মৃত্যু আসা পর্যন্ত। রাসূল বললেন তাহলে সব ফেরকা বাদ দিবা। কোনো কয় ইমাম কায়েম করতে হলে আমির তাহলে একটা দলে আসতে হবে, মানে তোমাদের আমির, তোমাদের দলের আমিরের কথা বলা হয়েছে। এবং সবচেয়ে বড় অন্যায় হলো কোরআন সুন্নাহর যে জামাতের কথা বলা হয়েছে, আমিরের কথা বলা হয়েছে, প্রত্যেক দল তার দলের জামাত এবং আমিরের জন্য এই কোরআন সুন্নাহকে ফিট করে দিচ্ছে। এটা কোরআন সুন্নাহর অপব্যাখ্যা। আর তাই তার দলের লোকরা মানে ওইটা নিয়ে খুব চিল্লাপাল্লা করতেছে। মহিলাদের মাসিকের বাইরে অনিয়মিত রোজ প্রায় প্রায় বের হলে এই ক্ষেত্রে সালাতের হুকুম কি? নির্দিষ্ট সময় দিন জানা থাকলে এতদিন পিরিয়ড হয়, এই দিনগুলি বাদ দিয়ে তিনি বাকি সময় প্রত্যেক সালাতের জন্যে গোসল করে উজু করবেন, গোসল না করতে পারলে উজু করে সালাত আদা করবেন। এটাকে বলা হয় ইস্তেহাদা, এটা একটা রোগ। এই অনিয়মটা হতে পারে, দোয়া করি এই ধরনের অসুখ যেন কারো না হয়, এবং ডাক্তার দেখাবেন, চিকিৎসা করবেন। তাহলে অনিয়ম তো চলতেই পারে দশ দিন পনেরো দিন, সেইখানে না জয় দিন তার। এবং যদি প্রথমেই এমন অবস্থা হয়ে যায় তাহলে তিনি পিরিয়ডের যে বিভিন্ন আলামত আছে সেটা দুর্গন্ধ হবে, কালো হবে, কোমর পিঠ নিচ পিঠ ব্যথা করবে, মেজাজ খিটখিটে হবে, সেগুলো থেকেও বোঝার চেষ্টা করবেন। জাকাত ফরজ হলে তার উপর হয়ে গেছে মনে হয় সবগুলো, আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর।